আসসালামু আলাইকুম। আমাদের আজকের পেশেন্ট শরীফ ভাই, ওর ফিস্টুলাও ছিল, পাইলসও ছিল। তো আমার কাছে আসছিল, আমরা এই আঠাইশে মে ওর অপারেশন করি। অপারেশনের পরে আজকেই ও প্রথমবার আসছে। ও আজকে এসে আমার কাছে বলতেছে যে আমি আজকে প্রিপারেশন নিয়ে আসছি। তো আমি আসলে কিছু বলতে চাই না, শরীফ ভাই বলবে। শরীফ ভাই বলেন।
আসসালামু আলাইকুম। আসলে অনেকে ভাবে ফিস্টুলা অপারেশন করলে পুঁজ বের হয়, রক্ত বের হয়, এই ভয়ে অনেকে অপারেশন করতে চায় না। আমারও এরকম ছিল, বিভিন্ন ইউটিউবে ভিডিও দেখতাম, ভিডিও দেখার পরে যে মলম দিলে এরকম দিলে মানে ভালো হয়ে যায়, এরকমই ঠিক বিভিন্ন সময় ফেসবুকে এরকম প্রতারণা করে, কিন্তু আমি এগুলা মানে বিশ্বাস করি নাই। যেগুলো সমস্ত ডাক্তার দেখাইছি এর পূর্বেও মানে সবাই বলছে অপারেশন লাগে। তো স্যারেরও ভিডিও দেখলাম, ইউটিউবে ভিডিও দেখলাম, তারপরে আসলাম। স্যারের ব্যবহার অনেক ভালো, মাধুর্য। অপারেশন করার পরে মানুষ যেরকম বলছিল যে রক্ত বের হয়, পুঁজ বের হয়, এরকম একবার অপারেশন করলে ভালো হয় না, এরকম আসলে এগুলা মানে ভুয়া কথা। ঠিক আছে, এগুলো হচ্ছে আসলে ভুয়া কথা, না হলে মানে ভয় ভীতির কথা আর কি। আর যারা এই ধরনের যারা ফিস্টুলা এনাল ফিশার যেগুলো হয়, যারা নিয়মিত এগুলো অপারেশনগুলো করে, আর ওদের কাছ থেকে করালে একবারেই ভালো হয়ে যায়।
তা আমাদের শরীফ ভাই অপারেশন আমরা করছিলাম আঠাশে মে, আর আজকে হচ্ছে সতেরোই জুলাই। এর মাঝখানে উনি আর আসেনি আমাদের সাথে, একটি মাঝে মধ্যে একটা কমিউনিকেশন করছিল, কোনো ধরনের ড্রেসিং জাস্ট ছবি টবি দিলে আমরা বলে দিই যে তুমি এইভাবে এটা ঠিক আছে, এইভাবে এইভাবে করো।
হ্যাঁ, কোনো ড্রেসিং করা লাগে না, স্যারকে শুধু ছবি দিলে বা ভিডিও দিলে।
সো it's a commitment আমরা যেটা করি, কারণ যেটা হয় যে পায়ুপথের সমস্যা সবারই কম বেশি থাকে। অনেকে ও ও যেটা বলল যে অনেকে ভয়ে থাকে, আতঙ্কে থাকে, আসলে কি ভালো হবে কিনা। এবং সবচেয়ে বেশি অনলাইনে কিছু ধরনের চিকিৎসা পাওয়া যায়, ওইটার উপরে অনেক বেশি ডিপেন্ডেন্ট করে যাদের কাজ হয় না। সো আলহামদুলিল্লাহ আমাদের শরীফ ভাই ভালো হয়ে গেছে অন্যান্য পেশেন্টের মতো। তার পাইলসও ছিল, সেটাও আমরা অপারেশন করে দিছি। তো আমরা সবাই শরীফ ভাইয়ের জন্য দোয়া করবেন।
পাইলসের যেটা ছিল আর কি, আমার বাড়তি কোনো পেমেন্টও নেই নাই। স্যারকে অসংখ্য ধন্যবাদ। আমার শুধু ফিস্টুলা অপারেশন কথা করার কথা ছিল, বাট পাইলসটাও সমস্যা ছিল, স্যার রিমুভ করে দেয়।
আমরা ওর ফিস্টুলা ছিল, পাইলসটা জন্য আমি কোনো টাকা নিইনি। এইটা আমি করি, অনেকেরই করি, এটার জন্য আমি কোনো পেমেন্ট আমি ইয়ে করি না, কারণ সবারই তো কিছু ফাইন্যান্সিয়াল ক্রাইসিস থাকে। আর একটু যদি উপকার করে দেই, উপরে তো আল্লাহ বসে আছে, সেও সবকিছু দেখে। তো একজনের উপকার করলাম, সেও খুশি হলো, দোয়া দিল, এটা অনেক ইম্পর্টেন্ট ব্যাপার। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, শরীফ ভাইয়ের জন্য অবশ্যই দোয়া করবেন। আমাদের যেটা কমিটমেন্ট, কমিটমেন্টটা আমরা সবসময় ঠিক রাখি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।